ভালোবাসার মরশুমে যার কবিতা না করলেই নয়, যার কবিতার হাত ধরে বা গানের কলির হাত ধরে আমরা প্রথম ভালোবাসতে শিখি, তাই আজ নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। তোমারেই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথি আছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে, কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে। অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে। বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজি সেই চির দিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। কেমন লাগলো বন্ধুরা? যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা এখনো আমার সাথে যুক্ত হননি তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমাকে আরও আরও এরকম কবিতা শোনানোর জন্য উদ্বুদ্ধ করুন। যারা এখনো আমার পাশে থাকেননি তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ আমার পাশে থেকে আমার এগিয়ে চলার পথটিকে মসৃণ করে তুলুন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু।